Hello viewers, Bengal scheme YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। যে সকল চাষি ভাইরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, তারা কীভাবে আবেদন করবেন সেটি আমি এই ভিডিওটাতে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের আবেদন ফর্ম। এই ফর্মটি আপনারা কোনো অনলাইন সেন্টার থেকে এটি প্রিন্ট করে বের করে নিতে পারেন, কিংবা বিডিও অফিস থেকে আপনারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যে দুয়ারে সরকার ক্যাম্প হয় সেই ক্যাম্পে থেকে আপনারা এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন। ভিডিওটা বিস্তারিত দেখার আগে আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এর ফলে যখনই নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। শুরু করি ভিডিও বিস্তারিত। আমরা প্রথমে যেটা দেখছেন, পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ কৃষক বন্ধুর নতুন প্রকল্পের নাম নথিভুক্তকরণের আবেদনপত্র। প্রথমে যে থাকছে ১ নম্বর ক, ব্যক্তিগত তথ্য, নাম, ব্যাখ্যায় লেখা আছে বড় হাতের ইংরাজিতে, মানে এখানে আপনার নামটা বড় হাতের ইংরেজিতে এখানে লিখতে হবে। তারপরেই থাকছে নাম পর্চা অনুযায়ী বাংলায়, এখানে আপনাদের পর্চাতে যে নামটা আপনাদের লেখা আছে সেই নামটি এখানে লিখতে হবে। এই যে এই ডান দিকে এই ঘরটাতে আপনারা একটি স্ট্যাম্প সাইজের ছবি এই ঘরটাতে আপনারা বসিয়ে দেবেন। বাসস্থানের ঠিকানা, গ্রাম, আপনি যে গ্রামে অন্তর্গত সেই গ্রামের নামটা এখানে উল্লেখ করবেন। তারপরে থাকছে গ্রাম পঞ্চায়েত, আপনারা যে গ্রাম পঞ্চায়েত অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েত আমরা এখানে আপনারা বসিয়ে দেবেন। পোস্ট অফিস, এখানে যার যেটা পোস্ট অফিস সেখানে লিখবে, যে ব্লকের অন্তর্গত সে ব্লকটা আপনারা এখানে লিখবেন। তারপরে থাকছে থানা, তারপরে থানা আমরা যার যেটা থানা সেটা এখানে উল্লেখ করবেন। জেলা, আপনি যে জেলার অন্তর্গত সেই জেলাটা এখানে বসাবেন। তারপরে আপনাদের যেটা পিনকোড সেই এই ঘরটাতে আপনারা পিনকোডটা লিখে দেবেন। পিতা বা স্বামীর নাম, আপনাদের যেটা অভিভাবক সেই অভিভাবক যদি পিতা হয়ে থাকে তাহলে পিতার নাম এখানে বসবে। যদি কোনো মহিলা এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করতে চান তাহলে তার স্বামীর নামটা এখানে উল্লেখ করবেন। তারপরে থাকছে জন্ম তারিখ, যে যে তারিখে আপনারা জন্মগ্রহণ করেছেন সেই তারিখটা এখানে আপনারা বসাবেন। এই তারপরেই থাকছে বয়স, এখানে 1/1/2022 তারিখে, মানে 1/1/2022 তারিখ হিসেবে আপনাদের যার যেটা বয়স সেই বয়সটা এখানে উল্লেখ করবেন। লিঙ্গ, আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষের ঘরে রাইট চিহ্ন দেবেন, যদি মহিলা হয়ে থাকেন তাহলে মহিলা, এবার যদি অন্যান্য হয়ে থাকেন তাহলে অন্যান্য ঘরে রাইট চিহ্ন দেবেন। তারপরে থাকছে শ্রেণী, আপনি যদি সাধারণ শ্রেণী হন তাহলে সাধারণ, তপশিলি হলে তপশিলি, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অনগ্রসর শ্রেণী, আপনি যার যেটা সেটা এখানে লিখে দেবেন। কৃষকের ধরন, আপনি যদি মালিক হয়ে থাকেন তাহলে এখানে মালিকের ঘরে রাইট চিহ্ন, বর্গাদার হয়ে থাকলে বর্গাদার, তারপরে থাকছে আপনাদের পাট্টাদার, এই আপনি যেটা সেটা এখানে উল্লেখ করে দেবেন। মোবাইল নম্বর, আপনাদের যেটা পার্সোনাল মোবাইল নম্বর আছে সেটা এখানে উল্লেখ করবেন এবং তার সঙ্গে একটি অল্টারনেটিভ অর্থাৎ বিকল্প যে মোবাইল নম্বর আছে, মানে অর্থাৎ দুটো মোবাইল নম্বর আপনাদের এখানে ব্যবহার করতে হবে।
আধার কার্ডের নম্বর, আপনারা এই ঘরটাতে আধার কার্ডের যে নম্বর আছে সেই নম্বরটা এখানে বসাবেন। তারপরেই থাকছে ভোটার কার্ডের নম্বর, আমরা এখানে ভোটার কার্ডের যে নম্বরটা আছে সেখানে এখানে এটা আপনারা ভালোভাবে বসিয়ে দেবেন। তারপরেই থাকছে খ, কৃষি জমির তথ্য। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি জিনিস, এটি না থাকলে আপনারা কৃষক বন্ধু টাকা পাবেন না, এটা আপনাদেরকে পূরণ করতেই হবে। এখানে থাকছে ক্রমিক নম্বর, এখানে আপনারা ক্রমিক নম্বরে 1 নম্বর দিয়ে দেবেন। জেলা, যে আপনারা যে জেলা জমি আছে সেই জমির জেলাটা দিয়ে দেবেন। ব্লক, যে ব্লকের অন্তর্গত আপনার জমি সেই ব্লককে আপনারা এখানে উল্লেখ করবেন। মৌজা, আপনাদের যে এলাকায় যে মৌজাতে জমি আছে সেই মৌজার নম্বরটা এখানে উল্লেখ করবেন। জেল নম্বর, আপনাদের যেটা পর্চাতে লেখা থাকবে জেল নম্বর, সেই জেল নম্বরটা এখানে বসবে। খতিয়ান নম্বর, আপনাদের যেটা খতিয়ান নম্বর সেটা আপনারা এখানে বসাবেন। চাষযোগ্য জমির পরিমাণ মানে এই করে আপনাদের লিখতে হবে, আপনাদের কতটা পরিমাণ জমি আপনাদের পর্চায় উঠেছে, মানে কতটা চাষযোগ্য জমির পরিমাণ, সেই চাষযোগ্য জমিটার পরিমাণটা এখানে উল্লেখ করবেন। গ, ব্যাংকের তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, আপনাদের এখানে ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে আপনারা এই ঘরে বসাবেন। অ্যাকাউন্টের নম্বর, আপনারা এখানে ব্যাংক অ্যাকাউন্টের নম্বরটা বসাবেন। এখানে IFSC code, আপনাদের একটা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে একটা IFSC code আছে, সেই কোডটা এখানে যথারীতি এই ঘরটাতে বসিয়ে দেবেন। ব্যাংকের নাম, আপনি কোন ব্যাংকে টাকাটা নেবেন সেই ব্যাংকের নামটা এখানে বসবে। ব্রাঞ্চের নাম, কোন শাখার অন্তর্গত সেই ব্রাঞ্চের নামটা এখানে আপনারা উল্লেখ করে দেবেন। অ্যাকাউন্টের ধরন, কারেন্ট যদি হয় তাহলে কারেন্ট, সেভিংস যদি হয় তাহলে সেভিংসের ঘরে আপনারা রাইট দেবেন। এখানে যেটা বলেছে ব্যাংকের সংযুক্ত নথি, একটা ঘর আছে ব্যাংকের পাসবই ফটোসহ অবলিক বাতিল চেক, আপনারা এখানে ব্যাংকের পাসবইয়ের জেরক্স এখানে দিয়ে দেবেন, ওই ঘরটাতে আপনারা রাইট চিহ্ন মেরে দেবেন। তারপরে থাকছে এটা ঘ, নমিনি, মনোনীত ব্যক্তির তথ্য। এখানে নমিনির নাম, এখানে আপনারা যেটা নমিনি করবেন, যাকে নমিনি করবেন তার নামটা এখানে আপনারা বসিয়ে দেবেন। আবেদনকারীর সঙ্গে তার সম্পর্ক, আবেদনকারীর সঙ্গে তার যেটা সম্পর্ক সেটাই সম্পর্কের ঘরে বসবে। নমিনির পিতা বা অবলিক স্বামীর নাম, নমিনির পিতা বা স্বামীর নামটা এই ঘরে আপনারা বসাবেন। জন্ম তারিখ, নমিনির যেটা জন্ম তারিখ এই ঘরটায় বসবে। তার বয়স যেটা সেটা এখানে বসে যাবে। নমিনির অভিভাবকের নাম, নমিনি যদি বয়স 18 বছরের নিচে হয় তাহলে নমিনির অভিভাবকের নামটা এখানে উল্লেখ থাকবে। তারপরে একটা কথা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এত দ্বারা অঙ্গীকার করছি যে আমি অন্য কোনো জায়গায় কৃষক বন্ধু নতুন প্রকল্পের নথিভুক্তকরণের জন্য আবেদন করিনি, অর্থাৎ আমি এখানে ফার্স্ট টাইম আবেদন করছি। উপরোক্ত কৃষি জমি মানে অর্থাৎ ওপরে যে জমিটা ডিটেলস আপনারা ফর্ম ফিল আপে বসালেন সেই জমিটা আপনি কার কাছ থেকে পেয়েছেন তার সেই ব্যক্তির নাম এখানে বসবে।
তার থেকে উত্তরাধিকার সূত্রে হোক কিংবা কিনেছেন হোক কিংবা উপহার দিয়েছে, কেউ দান করতে পারে, কেউ অন্যান্য সূত্র পেয়ে থাকতে পারেন। সেইখানে যার যেটা সেই এই ঘরটাতে আপনারা যদি হয়তো উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন, এই ঘরটায় আপনারা উত্তরাধিকারটি লিখে দেবেন। ওই যার থেকে পেয়েছেন তার যদি কেবি আইডি থাকে তাহলে কেবি আইডিটা এখানে, অর্থাৎ কৃষক বন্ধু আইডির এই ঘরে বসাবেন, ভোটার কার্ডের নম্বরটা এখানে বসাবেন, আর এই ঘরটাতে আপনারা আধার কার্ডের নম্বরটা এখানে বসিয়ে দেবেন। উপরোক্ত সমস্ত বিবরণ ও তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস মতো সত্য। এখানে আপনারা যে তারিখে আপনারা এই ফর্মটি জমা করবেন সেই তারিখটা আপনারা এখানে উল্লেখ করে দেবেন। আর এই ঘরে ডান দিকে যেটা থাকছে আবেদনকারী স্বাক্ষর, আপনি যে কৃষক এই আবেদনটা পত্র ফিল আপ করেছে সেই কৃষকের আবেদনপত্রের এখানটায় আপনারা সই করবেন। তারপর থাকছে প্রাপ্তি স্বীকার। এই ঘরটি আপনাদেরকে ফিল আপ করতে হবে না, আপনি যে অফিসারের কাছে এই ফর্মটি জমা দেবেন সেই অফিসার এই ঘরটি পূরণ করবে এবং এটি আপনাদের কাছে রেখে দেবেন যে আপনারা জমা দিয়েছে তার প্রমাণস্বরূপ একনলেজমেন্ট কার্ড হিসেবে আপনাদের এটা ব্যবহার হবে। এইভাবে আপনারা কৃষক বন্ধু নতুন যে ফর্ম সে আবেদনপত্রটি ফিল আপ করতে পারবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।